সুজি আর ময়দা।
কি এদিক চাউলের গুঁড়া।
শীতকালে স্বাস্থ্যোজ্জ্বল দেখানো ত্বকের জন্য আমার ভরসা শুধু নিভিয়া বডি মিল্ক, যার অনন্য ডিপ ময়েশ্চার সিরাম দেয় আটচল্লিশ ঘন্টা দীর্ঘস্থায়ী ময়েশ্চারাইজেশন। Nivea body milk five in one এখন মাত্র পঁচাশি টাকায়।
আমি বিকাল দুপুরবেলা এই এগারোটার সময় বারোটার সময় বাজারে গেছি এই আনার জন্য।
প্রত্যেকটা দিনই আপনার বেস্ট হেয়ার ডে হতো। Hyaluron moisture by L'Oreal Paris, hyaluronic অ্যাসিডের ক্ষমতা সহ এটি দেয় দশ গুণ বেশি হাইড্রেশন, যা আপনার চুলে নতুন রূপ জাগায় বাহাত্তর ঘন্টা অবধি।
কি সুন্দর ঠাম্মি,
বাউন্সার প্রত্যেকটা দিনই করে তুলুন Hyaluron moisture by L'Oreal Paris, you're worth it.
আমি তো করতে পারবো না।
বছর পরে চষি কাটি
আমার টাকায় থাকতে হলে আমি যা বলবো তাই করতে হবে।
করবো, সবই করবো। কি করলাম কি করতে
ছাতা বানিয়ে আবার কালচিরার ছাতা ওপেন করে দেখো।
আপনি আমাকে বাঁচান, তুই আসল সেলাই চ্যাম্পিয়ন, আমি না।
এরা কারা?
এবার জুডো ঝিলিক নয়, সেলাই দিদিমণি আঁখি করবে কিস্তিবাজ।
ঠাকুমা কাজ করে কেন একটা
ইয়েও কাটতে পারি আমি।
গীতা গীতা এলএলবি সোম থেকে রবি সন্ধ্যে সাড়ে ছটায় স্টার জলসা এবং ডিজনি প্লাস হটস্টারে।
আর মা কি করতো জানিস চম্পা?
হুম।
ওই তোর দিদা সেন্টার থেকে দেখতাম কি এরকম হাতে এরকম করে চালের মতন।
হুম।
ওমা, শুয়ে একটু ঘুমাইলে কাজ হয় না, এর দুগায় কাটি এরকম এক বাটি হয়েছে। এবার তোর দেওয়ারে চোদ্দ বার আসে বাড়িতে হ্যাঁ, ওর খাওয়ার জন্য হইবে তারপরে তো।
বিশু। এবার এইগুলো দিয়ে দুধ আর চিনিতে ফুটিয়ে তারপর দিয়ে দেবে তাহলে।
না, তারপরে আবার একটু ঘিতে ভাজতে হয়।
ও,
এডি বাজতে লাগে না গো, আটা চষি বাজে,
এই লাগে না, এই লাগে না।
আটা দিয়ে সিমাই কাটে।
আমি তো এই প্রথম দেখছি মনে হচ্ছে চষি কাটা। আমাকে সুন্দরবনে তো এসব করে না, না মা কা সোনার তেলে পিঠা করে। সে তোমার যেটাকে পাটি এই কি যেন বলে মালপোয়া বলো, ওয়া শুধু দেখছি আমার ঠাম্মারে বানাইতে, এসব তো দেখিনি তো।
হ্যাঁ, সাপ বানিয়েছি।
একটা থাবর মারুম একেবারে, আমি কিছু কই না তোমারে।
কি কেন
বলতে নেই বাবা, এসব বলতে নেই। তুই বয়ে বয়ে দেখ ঠাম্মিরা কি করে, আমি যেরকম দেখছি এই দেখ, আমি বসে বসে দেখছি।
এরকম? তুমি বসে বসে আছো নাকি শুয়ে শুয়ে?
আমি শুইছি কোথায়?
আমি শুতে পারছি না।
যত লতা সরু হবে তত এটাও সরু হবে।
হুম। আর রাত্রিবেলা নাম মুখে নিতে নেই বলছি না তোরে। তোমাদের বাবু ভালো খায়?
হ্যাঁ, দেখবে আমি নিয়ে থোয়ার সঙ্গে সঙ্গে হামলাই।
দুইও দুই দুইও
এর মধ্যে তো তোর ঠাম্মি যা তরকারি পাঠাই তো আমি ভাগে পাই না। তো ঠাম্মি যা কিছু পাঠায় বাপের জন্য আমি ভাগে পাই না, লাস্টে একটু পাই। এই বলার পরে আনছি, আমি বয়ে বয়ে আনছি।
ছোট আলু আনছি আনছি না মানে ওই ছোট আলু একটু সিদ্ধ করবি, সিদ্ধ করে একটু আলুর দম করে পাঠাও।
না আমি বানায় খাওয়াইছি না, মার মতো করে রান্না করতে পারিনি, তবু বানাইছি, তবু রুটি দিয়ে খাইছি।
কইয়া দেখবি শুধু কইবে কি মুড়ি দাও খাই।
হ্যাঁ সে তো আছে। কতক্ষণ পর পর মাই তো জানে, কতক্ষণ পর পর এসে ঘুরে ফিরে এসে মুড়ির ডাব্বা নিয়ে বসে।
ওনারা দুই ভাই এরকমই।
হ্যাঁ, মুড়ির ডাব্বা, বিস্কুটের ডাব্বা।
দিদিটা এখন সুন্দর মারে চিনে না, আর সুন্দর মা বাড়ি দিয়ে আইলেই আগে ব্যাগটা আতাইতো আর মুখের দিকে তাকাইতো, সুন্দর মা কি আনছো
হ্যাঁ, কি আনছে। তারপরে দেখতে এরকম ছোট ছোট খুদের খুদের
হ্যাঁ আজকের আমি ব্যাংকে গিয়ে কতবার ফোন করছি জানো, পিয়নের নাম্বার নিতে, আমারে কি বলছে,
কি
তারা করছে।
এতবার ফোন করো কেন, আমি একটা দরকারি কাজে আইছি, এ বললেও কি বোঝো না সত্যি তোমরা?
কে রে?
ভাই আমারে বলছে।
মানে আমরা তারা মানে আমি তো শাশুড়িরে বলি, মানে আমি তালে ভুল করে ফেলাইছি জানিস। আমি যদি একটু মানবের আওয়াজ দিয়ে আইতাম, মানবের তো ফোন নাম্বার নাই, তাহলে আমার এই ঝামেলাটা হইতো না। আজকেই হাতে পাইয়া গেলে আজকেই আমি একটু লিঙ্ক ঠিং করে ওই ছেলেটারে দিয়ে নিয়ে আসতাম।
ওটা ওই লিঙ্ক, ওই লিঙ্ক হয় নাই মা, ওটা তোমার ওই আধার কার্ডের সঙ্গে ফোন নাম্বার যে লিঙ্ক হয় না, ওই এটা।
হ্যাঁ ম্যানেজার, হ্যাঁ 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 হ্যাঁ। তারপর আবার ওই ছেলেটা আর ইয়ার কি কি কয় জানিস, কয় কি দিবি না উনি, হ্যাঁ উনি উনি এখান থেকে আসছে একবারে যাবে কি আর।
কি সে তো তোমারে ভালোবেসে কইছো।
তারপর কয় কি না রে বছরে একবার আসতেই হবে ওনার।
এ দিদাই ভালো বানাইতো তাই তো? তোমাদের বাংলাদেশে আরো কত রকমের পিঠে আছে, নাম কাও দেখি একটা একটা করে।
তারপরে এরকম এক বাটি কষ করে এরকম শুকা দিয়া ঝনঝন ঝনঝন করে বোতল ভরিয়ে থুয়ে দিত।
হুম। তাই?
যখন ইচ্ছা করতো, ও দিদা ওই যে এরম এরম করছে ইয়া নাই, কয় কেন,
হ্যাঁ।
ও কি কটা পয়সা দাও তো। আমি কি দেন দাও না, আমি জানি তো দুধ আনতে যাবে, দিতাম দুধ আন,
দেখো মা ফটাফট কাটে।
দুধ আন্না থুইয়া
হুম।
সুদনের ওইখানে কাজের থেকে যে কয়বার আসতো। মা কি আরে ভাই হবে তারপরে তো
আমার একটা কিছু এখানে বা দেশে থাকতেও যেরকম এখানেও কিছু বানাইলে একটুখানি বানাইতে পারি না, ওই জন্য আমি বানাই না।
ওই তো
ওনাকে ঘর দিয়া ওনাকে ঘর দিয়া এই এই যে ছোটো বাটিতে তরকারি দিছে না, ওরকম একটু বাটিতে করে আগে দিয়ে যায়, আর আমি দিতে গেলে আমার ওটুকু দেওয়া যায় না।
এরা এরা এইসব জানে।
সে তো তোমার সারা জীবনই হাত খোলা, তুমি তো সবাই সারা জীবনই হাত খুলেই দাও।
আমরা লোকের ওই একটা নাতি দেখ, নাতি নাতি দেখে একটা নাতির একটু দিমু, আর যে একটা নাতি রয়েছে পোলার ঘরে সেটার একটু দেখুন না।
আমি এনে তারপরে করি
ওইটা হচ্ছে কথা।
আমার এখানেও যেরকম দেশেও করছি,
ওই যে গিমা দিয়ে শুক্তা রান্না করছেন না, ওই যে শুক্তা
হ্যাঁ,
একদিন এখান থেকে গিমা আইনা
রান্না কইরা।
পরে দিয়ে লাউ ডোগা আনাবো। আইজা কি সুন্দর লাউ ডোগা ছিল রে ওই বুড়িটার, বেগুন বুড়িটার বউটার কাছে।
হ্যাঁ, কখন কখন বলো তো, আমি তো তাকাইনি।
তুমি তাকান, আমি যখন যখন যাইয়া দাঁড়াইছি আমরা দেখে হাসিয়ে দিছে, কি সুন্দর মোটা মোটা লাউ ডোগা।
ও, আজকে কেসটা কি হয়েছিল সেটা বললে না তো মারে। আমরা গিয়ে ফাটা বাসে বসছিলাম কেমন ভাবে।
ও তা তারপরে কি করছি মনা,
কি তুমি ফাটা কি কিসে ফাটা কিসে বসেছিল?
কি খিদা পাইছে। তা আমি কি চল দেখি কচুরির দোকানটা খোলা আছে না। তারপর দুজনে দুইটা করে নিছি, আমি একটা খাইছি ও একটা খাইছে। তারপর আরেকটা ভাঙ্গে আমি অর্ধেক খাইছি ও অর্ধেক খাইছি, আর খেতে ইচ্ছা করে। তারপরে আমি দেখি কি একটা কাগজ মোড়াচ্ছে, আমি তাহলে মনে হয় ওইটা কাগজের পেঁচাইয়াই নে।
তোমার মনার জন্য।
তারপরে আমি কি কি ও কাকু তরকারি নাই? হ্যাঁ মা আছে। আমি কি ভাই কোথায়? ভাই আসে নাই, বাজার নিয়ে গেছে বাড়িতে।
আমি এই জন্যই তো রাত্রেবেলা করুন দেখে সবাই না টেনে থুয়ে গেছি।
ভালো হয়েছে।
ওই বুড়ি আমার বাজার দেখে কি এত বেলায় এখন বাজার যাবে,
বিহারি বুড়ি।
কি যাই পান সুপারি আনি আর কি করব।
তুমি এতবার ফোন করতেছো, তখন আমরা গাড়িতে নানান তালের মধ্যে রয়েছে, ফোনটা যে ধরো।
এই যে কোন মানে ওই ও না থাকলে আমার কিচ্ছু হইতো না, মানে এরপরে লাস্টে ছেলেটা উঠে আইছে, আইয়াটা দৌড়িয়া দুজনে উপরে উঠাইছে, উঠাইয়া বইছি। তারপর ম্যানেজার ম্যানেজার আইয়া ইসে নাম মিটিংয়ে গেছিল পৌরসভা, মিটিং থেকে আইসে, তারপরে আবার ও আর ওই ছেলেটা।
শুয়ে পড়ছে ব্যাংকে সেই বেঞ্চের মধ্যে।
ওর বাবার এঙ্গেজমেন্ট আনতে পার্টি, ওর স্যার আনতে।
তারপরে কয় কি কইলো, এটা কি কি?
এটা কি হসপিটাল নাকি? এটা কি ইমোশনের জায়গা নাকি?
ও হ্যাঁ,
হ্যাঁ, আমি সবার ইমোশন দেখে বসে আছি।
কি চোপার রে বাবা। আগে আগের ম্যাডামটা খুব ভালো ছিল,
আগে আচ্ছা, আমি এটা ইমোশনের জায়গা নাকি? আমি সবার দুঃখ সুখ দুঃখের কথা শোনার জন্য বসে আছি নাকি?
এত পাজি। তারপর দেখি আর পারি না, ভর্তি আইছি।
প্রচন্ড রাগী, টেম্পার খুব। এই বেটাটার মনে হয় বউ নাই জানো মা, বউ নাই বলে টেম্পার।
বাহ, তুই জিজ্ঞাসা করতে পারতি না।
আমার হাত পা ঠান্ডা হয়ে যেত টেম্পার দেখে।
তারপরে ওই ছেলেটার কাছে আইসি, আমি কি বাবা একটা দরখাস্ত লিখে দিতে গেছে।
সে দরখাস্তটা বলে কি ওনার মতো হয় নাই।
তার মানে কি ওইটা ওইখানেই আছে?
আছে তো এটিএমটা ওইখানেই তো আছে।
হ্যাঁ, ওইখানেই আছে।
ওই যে পৌরসভা পোস্ট অফিস থেকে গো টু ব্যাংক লিখে দিয়েছে না, ওর জন্য উনি দেবে না। আমি কি বলেছি এটা আপনাকে হাতে দেবো? কি টেম্পার বাবা! বেটাটার মনে হয় বউ বাচ্চা মা বাপ কেউ নাই।
তারপরে আসার সময় পটলা, তারপরে আমি কি কি বাবা আমি আর বয়ে থাকতে পারি না। তো আর একটা ছেলে কি দে ভাই একটু শুতে দে। তো টুলটা পাইতে, লম্বা টুল, ওটা পাইতে শুইছি। তারপর ছেলেটা কয় মাসি চা খাবা? আমি কি চা খাবো, একটু চা দেয়, ওই এই ওদের লাভ, চাকরি বাকরি নাই তো।
বিয়ে দিছি না পয়সা।
তারপরে একটু চা খাইছি, খাইয়া শুয়া রয়েছি। তারপরে দরখাস্তটা লিখে দিছে।
আর বিশুরে ফোন করছিল কি আরে?
বিশুরে ফোন করছিলাম, ওই যে গোপাল কাকু বলে একজন সেই কাগজপত্র দেয় একটা লোক আছে না, সেই লোকটা তো আমার কথা কইতেই দেয় না। বলছে কি ওই পোস্ট অফিস থেকে এটিএমটা রিটার্ন পাঠিয়েছে যখন, ওটা আমি আর কিছু করতে পারবো না, ম্যানেজার আসবে তারপরে। আমি বলছি কি একটু কথা বলে দেখুন তো। তারপর সেই পোস্ট অফিসে বলছে,
পটলা একটা কেমন হারামি হয়ে গেছে দেখছি,
ও উনি আগেরবারও আমার সঙ্গে খারাপ ব্যবহার করেছে।
হ্যাঁ,
বলে কি আপনার ওই মা কোথায়? হ্যাঁ, তাকে নিয়ে আসতে তাকে নিয়ে আসতে পারোনি?
বলে মরছে। আরে ওই ছেলেটা ভালোই দৌড়াদৌড়ি করছে। তারপরে তারপরে মানবের কাছে আইছি, পটলার কাছে।
আবার তারিখেও গেছিলো।
আমি কি পটলা বেশি কই যাবো? আমি কি একটু পোস্ট অফিসে যাম, ওখান থেকে যাই স্টেশনে যাব। কেন বাবু বাড়ি থাকো না? আমি কি ওইটা আমার বাড়ি গো, আমি থাকুম বল।
ওরা তো বসছে। তারপরে স্টেশনে একদম পোস্ট অফিসে দাঁড়াইয়া মানবের সঙ্গে কথা কইছি, আবার পোস্ট অফিস একদম স্টেশনে পৌঁছে দিয়ে তারপরে আমি কি কতদিন? কয় তুমি যা দাও। কি না তুই দোয়া করবো একশো টাকা দিয়ে কি নেই, সত্তর টাকা নিচ্ছে। আমি কি অন্য ভ্যানে এলে আরও চাইতো, অটোতে এলে টোটোতে এলে আরও চাইতো। তো বাবা তোমার আর চিন্তা করতে হবে না। ও বাবার ফোন নাম্বার দিয়ে এসে কয়ে আসলে পরে আমি ফোন করব, চলে আসছি। তারপর কয় ভালো হয়েছে, কইছি না। আমি ভাই ভালো তো হবে, সবাই তো কইছি, মনে তো বোঝে নাই, তোরা কি আর ভাবছি।
Yes, ma'am. Are you listening or not? Sorry, ma'am. I'm listening.
তারপর আসার সময় মিলনের বউ দেখছি, তারপরে কই যে আমি হাত দিয়ে এরকম দেখাইছি। তারপরে আমি কি কি এটিএম কার্ডটা দিলে আর আসবো না, আর আসবেন না, যাবেন কই? আমি কি কেন? বস্ত্র তো আপনার আসতেই হবে।
বছর একবার করে লাইফ ইন্স্যুরেন্স লাইফ লাইফ সার্টিফিকেট জমা দিতে হবে।
হুম হুম। আমি কি আমি কি তাহলে ওইখানে হবে না বালিতে? না, তোমার বই টই তো সব এইখানে, তোমার কষ্টের জন্য এটিএম কার্ডটা করে দিলাম। আমি সে বছর একবার মরতে মরতে আসবো, কি আর করবো, তোমরা আসো তো।
তারপর বিশু কি কইল?
হুম, বিশুরে ফোন করছি, আমি কি আমি পোস্ট অফিস ওই গোপাল কাকুরে যে কাকু কাগজপত্র দেয় ওনারে বলছি, আমি যে আমি পোস্ট অফিসে খোঁজ নিয়েছি, যে ঠিকানা যাবে সেই ঠিকানায় খোঁজ নিয়েছি, আমার ওখানে কোথাও যায়নি, পোস্ট অফিস থেকেও যায়নি আর বাড়িতেও যায়নি।
বিশু কি?
এটিএমটা আপনার এখানে আছে, ওখান থেকে আমাকে দিয়ে দিন। বলছে কি আপনি তো বিশ্বাস করছে না, পোস্ট অফিস থেকে আমাকে লিখে পাঠিয়েছে, তারপর এটিএমটা খুলে আবার দেখালো। তার জন্য আমি আবার পিয়নরে ফোন করলাম, পিয়নের ফোন বলে কি গলাতে নাম্বার দিয়েছে না, গলতের নাম্বার দিয়েছে, ওর জন্য বিশুরে ফোন করলাম। বিশুরে ফোন করে তিনবার ফোন করছে, তিনবারই একই কথা বলছে। আর দিছে ফোন নাম্বার আমাকে দিয়েছে, কিন্তু দেওয়ার সময় দুই তিনটে কথা আমায় শোনাইছে।
থাক, আর শোনাবো না।
এই তুমি যা বলার বলো ভাই, কিন্তু আমার ফোন নাম্বারটা একটু দাও, আমি তো ব্যাংকে বসে আছি।
এখন এই পোস্ট অফিসের ব্যাপার তো, মানে এই মানবী যখন তোর ফোন নাম্বার রেখে দিছে, আসতে পারি তোরে ফোন করবে, তুই বলবি যে বাবা আমি আজকে তো আর এখন তো আর আসতে পারবো না, আমি কালকে আসবো। তাহলে তুই রাত্রেবেলা আইয়া পড়বি।
হুম, আমারে ফোন করলে আমি চলে আসবো, আর তোমার বাবু তো জানে সবটা।
হ্যাঁ হ্যাঁ, চলে আসবি।